কি ভাবছেন বিজ্ঞজনেরা, তাদের মেসেজই বা কি রয়েছে? এক অর্ডারেই দুর্মুষ পুরো এলাকা। বিগ ট্রাফিক জ্যামের মধ্যে অন্যতম একটি জ্বলন্ত উদাহরণে পরিণত হয়েছিল এলাকাটি। জনজীবনে প্রভাবও ফেলেছিল। শেষ পর্যন্ত সমস্যাটি আদালতে পৌঁছালে তৎপর হয়ে উঠে আধিকারিক থেকে জনপ্রতিনিধিরা। Kaliachak chourangi-র পার্শ্বস্থ এলাকা সুপ্রশস্ত হওয়ায় অস্থায়ীভাবে গড়ে উঠে সবজি বাজার, অস্থায়ী যানবাহন স্ট্যান্ড, ফুটপাতে গড়ে উঠে শতাধিক দোকান। তবে অর্ডার আসতেই তারা উঠে যায় এবং অবশিষ্ট অংশে বুলডোজার চালিয়ে পুরো এলাকা খালি করে দেয় প্রশাসন। এখন এলাকাটি কিভাবে সংরক্ষণের আওতায় নিয়ে আসা যায় সেক্ষেত্রে তৎপর হয়ে উঠেছে আধিকারিক থেকে জনপ্রতিনিধি এবং জাতীয় মহাসড়ক দপ্তরের আধিকারিকগণ। নির্বিশেষ এ বিষয়ে স্থানীয় ব্যক্তিগণ কি বলছেন, কি ভাবছেন?
এখনো Kaliachak-এর যে সমস্ত পরিস্থিতি ভেঙে দিয়ে উৎখাত করে দেওয়ার পরে এর পরিস্থিতির একটা স্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে হবে। কেননা এখনো এনএইচ থার্টি ফোর এর যে সমস্ত কাজ ভাঙার পরে এখনো পর্যন্ত সেরকম কাজ সেজে ওঠেনি। যতক্ষণ এই কাজে এই জায়গা আমরা ব্যবহার করতে না পেরেছি জনগণ, সে যাতায়াতের ক্ষেত্রেই হোক, ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে হোক, পার্কিং এর ক্ষেত্রে হোক, আদার্স আরো আদার্স কোনো পরিষেবার ক্ষেত্রে হোক, যতক্ষণ পর্যন্ত আমরা এই জায়গা জনগণের স্বার্থে ব্যবহার ব্যবহৃত না হতে পেরেছে ততক্ষণ পর্যন্ত এই জায়গা কিন্তু ফুটপাত ভেঙে পড়ে কোনো জনকল্যাণের কাজে আসেনি।
একদম খুব ঝাড় চকচকে Kaliachak পেতে আর কতদিন টাইম লাগবে বা কতদিন?
অবশ্যই সে সেটা আধিকারিক যিনারা দায়িত্ব রয়েছেন তেনারা বলতে পারে, আমরা সাধারণ জনগণ কিন্তু আরো ত্বরান্বিত করা, আরো সচল করে দেওয়া, আরো উন্নত জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্য আহ খামতি থেকেই রয়েছে। অতএব
তবে জনসাধারণের পক্ষ থেকে কি কি ডিমান্ড রয়েছে Kaliachak chourangi-তে?
অবশ্যই গাড়িগুলো একটা স্টেপ অনুযায়ী গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দাঁড় করানোর ব্যবস্থা হতে পারে, যাত্রী নিরাপত্তার সাথে ভালো একটি বাসের সিগন্যাল স্টপেজ ব্যবস্থা হতে পারে, হ্যাঁ একটি জল সরবরাহ পাবলিকের জন্য ব্যবস্থা হতে পারে, একটা ভালো টয়লেটের ব্যবস্থাপনা করতে হবে। এ সমস্ত বহু প্রজেক্ট নেওয়া যেতে পারে, যা স্কোপ রয়েছে আমি দেখতে পারি। অবিলম্বে সেগুলো যেন একটা কাজের মাধ্যমে, সে সমস্ত জায়গাগুলোকে কাজের মাধ্যমে ফিরিয়ে আনুক।
স্যার, আপনার ন্যায্য দাবি, আপনাকে অসংখ্যবার ধন্যবাদ এরকম দাবি তুলে দেওয়ার জন্য। তো বললাম আপনার দাবি কার প্রতি থাকছে?
জনগণ হিসাবে শুধু আমি মনে করি যিনি যতটা দায়বদ্ধতার মধ্যে যিনার চেয়ার হোল্ড করতে যেটুকু পড়ে, অবশ্যই জনপ্রতিনিধি যিনারা রয়েছেন Kaliachak-এর হয়ে যারা জনপ্রতিনিধিত্ব করছেন, অবশ্যই তিনাদেরকে অবশ্যই অবশ্যই তিনারা জনপ্রতিনিধিদের দায়িত্বের মধ্যে পড়ে, অবশ্যই এই সমস্ত বিষয় তাদেরকে আহ বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এ সমস্ত একটা উন্নত তর করার ব্যবস্থা করা জরুরি মনে মনে করেন। আমরা জনসাধারণ হিসাবে আমরা জনপ্রতিনিধি যিনাদেরকে পাঠাই তাদের কাছ থেকে আমরা অ্যাকসেপ্টেশন করতে পারি যে এই সমস্তের একটা সমস্যার সমাধান তিনাদের মাধ্যমে সম্ভব। তিনারা এই সমস্ত আওয়াজ তুলুক এবং উক্ত কাজের সমস্যার সমাধান করুক।
আমিও রিকোয়েস্ট করবো Kaliachak Breaking News-এর তরফ থেকে যে আপনারা অবশ্যই এদিকে নজর রাখবেন।